অধ্যাপক আবুল হাশেমের জানাজার নামাজ তিন দফায় অনুষ্ঠিত। প্রতিটি জানাজায় মানুষের ঢল। শেষ বিদায়ে অশ্রুসিক্ত চোখে প্রিয় নেতাকে বিদায় জানান দলীয় নেতাকর্মী, সহকর্মী, শিক্ষার্থী ও সাধারণ মানুষ। সমাবেশে বক্তব্য দিতে গিয়ে হঠাৎ নিভে গেল প্রাণপ্রদীপ। কুষ্টিয়া জামায়াত আমির অধ্যাপক আবুল হাশেমের জানাজা ও দাফন সম্পন্ন।
লাশটাকে সামনে রেখে আল্লাহ রসুল দোয়া করেছিলেন, আল্লাহ পাক বাড়ি,
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও কুষ্টিয়া জেলা শাখার আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম।
তোমার এই বান্দার জন্যে আমি আজ এই সন্ধ্যা
দ্বীনের দাওয়াত ও সাংগঠনিক দায়িত্ব পালন করতে গিয়েই মঞ্চে হঠাৎ অসুস্থ হয়ে তিনি চলে গেলেন না ফেরার দেশে। তার মৃত্যুতে কুষ্টিয়া সহ সারা দেশে শোকের আবহ নেমে এসেছে।
আমার রবের কাছে জানাতে চাই, আমি এখনো তার দায়িত্বশীল।
সোমবার ১৯ জানুয়ারি বিকেলে কুষ্টিয়া শহরের একতারা মোড় এলাকায় জামায়াতে ইসলামী আয়োজিত এক বিক্ষোভ মিছিল ও সমাবেশে বক্তব্য দিচ্ছিলেন অধ্যাপক আবুল হাশেম।
আমি আবুল হাশেম
বক্তব্য চলাকালীন হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন। মুহূর্তের মধ্যেই নেতাকর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ে উদ্বেগ ও উৎকণ্ঠা। দ্রুত তাকে কুষ্টিয়া শহরের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দলীয় সূত্র জানায়, জামায়াতে ইসলামী মনোনীত কুষ্টিয়া ৩ সদর আসনের প্রার্থী মুফতি আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদে ওই বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছিল। ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়েই জীবনাবসান ঘটে এই প্রবীণ নেতার।
এদেশের প্রায় সকল জেলা উপজেলায় হাজারো প্রোগ্রাম করেন। এই প্রোগ্রাম করতে যে মানুষ হিসাবে দু একটি ভুল হয়ে যেতেই পারে, এটি অস্বাভাবিক নয়।
আলমডাঙ্গাবাসীর জন্য সুখবর, পশুহাট রোডে উদ্বোধন হয়েছে Suzuki Salman Motors luxury motorcycle showroom.
মরহুমের আকস্মিক মৃত্যুতে কুষ্টিয়া জেলা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের চোখে মুখে ছিল গভীর বেদনা। অনেকেই চোখের পানি ধরে রাখতে পারেননি। অধ্যাপক আবুল হাশেমের জানাজার নামাজ তিন দফায় অনুষ্ঠিত হয়। সোমবার রাতেই ভেড়ামারা উপজেলার গোলাপনগর গ্রামে তার নিজ বাড়িতে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ২০ জানুয়ারি সকাল ৯টায় কুষ্টিয়া শহরের হাউজিং চাঁদাগাড়া ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় দ্বিতীয় জানাজা। পরে সকাল ১১:৩০টার দিকে মিরপুর উপজেলা ফুটবল মাঠে তৃতীয় জানাজার নামাজ শেষে তাকে ওয়াবদা কবরস্থানে দাফন করা হয়।
আল্লাহ রসুল সতর্ক করে দিচ্ছিলেন, তোমার এই ভাইয়ের সঙ্গে কোনো বেয়াদবি না হয়।
ওই আব্দুল্লাহর
প্রতিটি জানাজায় মানুষের ঢল নামে। শেষ বিদায়ে অশ্রুসিক্ত চোখে প্রিয় নেতাকে বিদায় জানান দলীয় নেতাকর্মী, সহকর্মী, শিক্ষার্থী ও সাধারণ মানুষ, রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্বদের শ্রদ্ধা।
লাশটাকে সামনে রেখে আল্লাহ রসুল দোয়া করেছিলেন, আল্লাহ পাকবারি,
জানাজার নামাজে জামায়াতে ইসলামী নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সামাজিক ব্যক্তিত্ব ও সর্বস্তরের সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। জেলা বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও জানাজায় উপস্থিত থেকে মরহুমের প্রতি গভীর শ্রদ্ধা জানান। একজন শিক্ষক, একজন অভিভাবক। অধ্যাপক মাওলানা আবুল হাশিম কুষ্টিয়ার মিরপুর উপজেলার পোড়াদহ ডিগ্রি কলেজের ইসলামী স্টাডিজ বিভাগের শিক্ষক ছিলেন। শিক্ষক হিসেবে তিনি ছিলেন ছাত্রদের কাছে স্নেহশীল অভিভাবক এবং সহকর্মীদের কাছে আদর্শ মানুষ। দীর্ঘদিন ধরে ইসলামী আন্দোলনের সঙ্গে যুক্ত থেকে তিনি দাওয়া ও সাংগঠনিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। অধ্যাপক আবুল হাশেমের মৃত্যুতে জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ গভীর শোক প্রকাশ করেছেন। শোকবার্তায় তারা বলেন, অধ্যাপক আবুল হাশেম ছিলেন নিষ্ঠাবান, ত্যাগী ও আদর্শবান একজন নেতা।
তোমার এই বান্দার জন্য
তার মৃত্যু জামায়াত ও ইসলামী আন্দোলনের জন্য অপূরণীয় ক্ষতি। নেতারা মরহুমের রুহের মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান।
আল্লাহ রসুল সতর্ক করে দিচ্ছিলেন, তোমার এই ভাইয়ের সঙ্গে কোনো বেয়াদবি না হয়। ওই আব্দুল্লাহর লাশটাকে সামনে রেখে আল্লাহ রসুল দোয়া করেছিলেন, আল্লাহ পাকবারি, তোমার এই বান্দার জন্যে আমি আজ এই সন্ধ্যা পর্যন্ত আমি তার উপর সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তুমি তার উপর সন্তুষ্ট হয়ে যাও। আমি এই কথাটাই আমার রবের কাছে জানাতে চাই, আমি এখনো তার দায়িত্বশীল। আমি আবুল হাশেমের উপরে এখন পর্যন্ত, অর্থাৎ তার মৃত্যুর আগ পর্যন্ত তার উপরে আমি সন্তুষ্ট ছিলাম। আল্লাহ, তুমি আমার আবুল হাশেমের উপরে তুমি সন্তুষ্ট হয়ে যাও।
News desk, Priyanka Mallick.